Hello everyone, welcome back to my channel. তো আমরা পৌঁছে গেছি দ্বারকা। দ্বারকা কিভাবে যাবেন তার ডিটেলস আমার আগের ভিডিওতে দেওয়া আছে। দ্বারকা পৌঁছে প্রথমেই মন্দিরের কাছাকাছি একটি ভবন বুক করে তাড়াতাড়ি ফ্রেশ হয়ে আমরা বেরিয়ে পড়েছি দ্বারকা দর্শনের উদ্দেশ্যে এবং খুব সুন্দর দর্শন হলো। দর্শন সেরে আমরা এখানে দেখলাম কেশরী মালাই পাওয়া যাচ্ছিল, যেটা দারুণ খেতে ছিল। তারপর ডিনার সেরে পরদিন সকাল সকাল রেডি হয়ে বেরিয়ে পড়লাম দ্বারকার সাইট সিনের জন্য। এই ছিল আমাদের ভবন, এখানে আমরা ছিলাম। কাল রাতে ভিডিও করা হয়নি, যার জন্য আজকে সকালে ভিডিওটা করলাম। ঠিক এই গলি দিয়ে হাঁটা পথেই দ্বারকা মন্দির। আমাদের অটো আগের দিন বুক করে রাখা ছিল, তো ওটা চলে এসেছে। আমরা বেরিয়ে পড়ছি। সবার প্রথমে যাচ্ছি নাগেশ্বর মন্দির দর্শন করতে। এখানে আপনি চাইলে পুজোও দিতে পারেন, আর শুধু দর্শন করতে চাইলে সেটাও করতে পারেন। এই মন্দিরের ভেতরে মোবাইল অ্যালাউ আছে, আপনি চাইলে ফটোও তুলতে পারেন। এবং আমরা যেহেতু পুজো দেওয়ার সুযোগ পেয়েছি, তাই এটা আর হাতছাড়া করলাম না। খুব সুন্দরভাবে পুজো হলো, নিজে হাতে ছুঁতে পেরেছি মহাদেবকে, এটা বিরাট বড় পাওনা ছিল। মেয়েদের পোশাকের সেরকম বাধা নিষেধ নেই, তবে ছেলেরা প্যান্ট পরে প্রবেশ করতে পারবে না, তার জন্য ভেতরে বন্দোবস্ত রয়েছে। আপনারা ধুতি পরে তারপর দর্শন বা পুজো দিতে পারবেন।
দর্শন সেরেই মন্দিরের সামনে থেকেই ব্রেকফাস্টটি সেরে নিলাম।
এরপর চলে এলাম গোপীতালাব। এরপর চলে এলাম বহু প্রাচীন একটি মন্দির, সেটা দর্শন করবার জন্য, গোপীনাথজির মন্দির। এই মন্দির দর্শন না করলে দ্বারকার দর্শন সম্পন্ন হয় না। এরপর বেরিয়ে পড়ছি বেদ দ্বারকার উদ্দেশ্যে। আগে বেদ দ্বারকা দর্শন করতে জলপথেই যেতে হতো, কারণ চারিদিকটা সমুদ্র, মাঝখানে মন্দির। কিন্তু এই রিসেন্টলি এই সেতুটা তৈরি করবার জন্য সুদামা সেতু বলে এটাকে, যার কারণে আপনি অটো বা গাড়িতে করে খুব সহজেই পৌঁছে যেতে পারেন বেদ দ্বারকা। তো এখানে বিরাট বড় মার্কেট রয়েছে, কিন্তু এখানে মোবাইল অ্যালাউ নেই, তো আমরা লকার রুমে মোবাইল রেখে দিচ্ছি। তারপরে আমরা দর্শন সেরে একটি রেস্টুরেন্টে লাঞ্চ সেরে নিলাম।
বেদ দ্বারকা মন্দির 1:30টার মধ্যে বন্ধ হয়ে যায়।
আমরা ঠিক বন্ধ হওয়ার আগ মুহূর্তেই পৌঁছেছিলাম এবং সেখানটায় সোনার দ্বারকাও ছিল। এরপর আমরা চলে এসেছি রুক্মিণী মন্দির। এরপর রুমে এসে ফ্রেশ হয়ে আবার বেরিয়ে পড়ছি দ্বারকা মন্দিরের সামনে। মার্কেটটা আগের দিন আমরা ঘুরিনি, তো মার্কেটগুলো ঘুরবার জন্য এখান থেকে কিছু স্মৃতি নিলাম। এবং এখানে এটা ছিল গোমতী ঘাট, এখানে সবাই স্নান করে এবং পাশে ছিল সুদামা সেতু। সন্ধেবেলায় রুমে এসে টিফিন সেরে তারপর বেরিয়ে পড়লাম। রাতে আমাদের ট্রেন রয়েছে ভেরাবেলের উদ্দেশ্যে। কোথায় কোথায় ঘুরলাম সেটা জানতে আপনাদের ফলো রাখতে হবে আমার পরের ব্লগের জন্য। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টসে জানাবেন। ভালো লাগলে একটি লাইক কমেন্ট করে দেবেন। দেখা হচ্ছে পরের ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি। টাটা।